আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওতে আলোচনা করব ঘরে বসে কি করে খুব সহজেই মুরগীর মাংস রান্না করতে পারেন সেটা নিয়ে। তো প্রথমে মুরগির মাংসগুলো খুব ভালো করে তেলে ভাজবেন। মুরগির মাংসের রং যতক্ষণ না পর্যন্ত বাদামি হবে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবেন। তো মুরগির মাংস যখন এই রকম বাদামি বর্ণের হবে তখন ভাজা বন্ধ করে সেটা একটা পাত্রে তুলে নিন। সাধারণত 10 থেকে 15 মিনিট ভাজলেই এরকম বাদামি বর্ণ ধারণ করার কথা। এরপরে কড়াইতে আবার তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজের কুচি, রসুনের কুচি এবং মরিচের কুচি দিন। এরপরে এগুলোকে একসাথে ভাজতে থাকুন। যতক্ষণ না পর্যন্ত এগুলো বাদামি বর্ণ ধারণ করবে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকুন। যখন এই রকম বাদামি বর্ণ ধারণ করবে তখন এর মধ্যে এক মগ পানি দিয়ে দিন। এরপরে এই পানির মধ্যে 1 চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, 2 চামচ লবণ, 1 চামচ জিরার গুঁড়া দিয়ে ভালো করে নাড়তে থাকুন। যখন পানি শুকিয়ে মশলাগুলো এইরকম মাখা মাখা হবে তখন তার মধ্যে ভাজা মুরগিগুলো দিয়ে দিন। এরপর মশলার সাথে ভাজা মুরগিগুলো খুব সুন্দর করে মাখাতে থাকুন। এখন এই মশলা দিয়ে মাখানো মাংসের মধ্যে সামান্য পানি দিয়ে দিন। এরপর আবার কিছু সময় নাড়তে থাকুন যাতে করে মশলাগুলো ঠিকভাবে মাংসের সাথে মিশতে পারে। তো এখন আগুনের তাপে মাংসগুলো আস্তে আস্তে সিদ্ধ হবে। যখন পানি এই রকম শুকিয়ে যাবে তখন চুলা বন্ধ করে দিন। হয়ে গেল আপনার সুস্বাদু মুরগির মাংস রান্না।